বাংলাদেশের অজানা সৌন্দর্য নিয়ে মোট দুটি পর্বের মধ্যে আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি দ্বিতীয় এবং শেষ পর্ব। তথ্য তরণীতে আপনাকে স্বাগত। আমরা নিয়ে আসি বিভিন্ন তথ্য নির্ভর বিষয় যা আমাদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক আর শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। চলুন এবার বেরিয়ে পড়ি বাংলাদেশের অজানা সৌন্দর্য আবিষ্কার করতে। নাম্বার ছয়, চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড় ও ইকো পার্ক। চট্টগ্রামের সীতাকুণ্ড শুধু একটি শিল্পাঞ্চল নয়, এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি আশ্চর্য ভূমি। চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং প্রেমীদের জন্য এটি একটি অনন্য স্থান। পাহাড়ের চূড়ায় প্রাচীন মন্দিরের দৃশ্য দেখার পর যাত্রাপথের কষ্ট, ক্লান্তি সব দূর হয়ে যায়। ইকো পার্ক, এই পার্কের চারদিকে ছড়িয়ে আছে সবুজে ঘেরা পরিবেশ, বিশাল বিশাল আকৃতির গাছ এবং ছোট ছোট ঝর্ণা। এখানে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি প্রকৃতির বুকে হারিয়ে গেছেন। ঝর্ণা, সীতাকুণ্ডের বিভিন্ন পাহাড়ি ঝর্ণা যেমন সুপ্তধারা জলপ্রপাত পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ, তেমনি ঝর্ণার ঠান্ডা পানি আর চারপাশের সবুজ প্রকৃতি ভ্রমণকে উপভোগ্য করে তোলে। সীতাকুণ্ড প্রকৃতির এক অনন্য আশীর্বাদ। এটি শুধু স্থানীয়ই নয়, দেশের বাহিরের পর্যটকদের কাছেও অত্যন্ত আকর্ষণীয়। নাম্বার সাত, খাগড়াছড়ির সাজেক ভ্যালিকে বলা হয় মেঘের রাজ্য। এখানে গেলে আপনি সত্যি বুঝতে পারবেন প্রকৃতির সৌন্দর্য কতটা বৈচিত্র্যময়। সাজেকের প্রধান আকর্ষণ হলো মেঘের খেলা। আপনি সকালে দেখতে পাবেন কুয়াশা, দুপুরে রৌদ্রোজ্জ্বল আকাশ আর বিকেলে মেঘের ছায়া। সাজেক ভ্যালির কটেজগুলো পাহাড়ের কোল ঘেঁষে এমনভাবে তৈরি যেন মনে হবে আপনি মেঘের মাঝখানে বসে আছেন। স্থানীয় মারমা ও লুসাই জাতিগোষ্ঠীর জীবনযাত্রা ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার সুযোগ পাওয়া যায় এখানে। তাদের আতিথেয়তা এবং সাদাসিধে জীবনযাপন আপনার মনে গভীর প্রভাব ফেলবে। সাজেক ভ্যালি সত্যি এমন একটি স্থান যা একবার ঘুরে দেখলে আজীবন মনে থাকবে। নাম্বার আট, মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যান। মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম সুন্দর এবং প্রাকৃতিক বনভূমি। এই বনে আপনি হাঁটতে হাঁটতে শুনতে পাবেন পাখির ডাক এবং বনের নির্জনতা।
এটি কেবলমাত্র একটি বন তাই নয়, এখানে চারশো ষাটটিরও বেশি প্রজাতির জীবজন্তুর বাসস্থান। বনের গহীনে লুকিয়ে থাকা উল্লুক আর মায়া হরিণ দেখতে পাওয়ার দারুণ এক অভিজ্ঞতা এখানেই পাওয়া যায়। ট্রেইলের পাশে ছোট ছোট ঝর্ণার সুর আপনার ভ্রমণকে আরো উপভোগ্য করে তুলবে। এই জায়গাটি শুধু প্রকৃতি ভালোবাসার মানুষদের জন্য নয়, যারা একটু ভিন্ন অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট। নাম্বার নয়, কক্সবাজারের মহেশখালী দ্বীপ। মহেশখালী দ্বীপ কক্সবাজারের খুব কাছেই অবস্থিত, কিন্তু এটি এখনো অনেকের কাছে অজানা। আদিনাথ মন্দির। দ্বীপের পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় স্থানই নয়, এটি থেকে পুরো মহেশখালীর অপরূপ দৃশ্য দেখা যায়। লবণের মাঠ। মহেশখালীতে বড় বড় লবণের মাঠ রয়েছে, যেখানে লবণ তৈরির পুরো প্রক্রিয়াটি দেখবার সুযোগ রয়েছে পর্যটকদের। পাহাড়ি অঞ্চল। এই দ্বীপের পাহাড়ি পথ ধরে হাঁটলে মনে হবে আপনি অন্য এক রাজ্যে এসে পড়েছেন। মহেশখালী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ইতিহাস ও সংস্কৃতির জন্য এটি অনন্য। নাম্বার দশ, রংপুরের তাজহাট জমিদার বাড়ি। রংপুরের তাজহাট জমিদার বাড়ি আমাদের দেশের অন্যতম সুন্দর স্থাপত্য নিদর্শন। এই বাড়িটির নির্মাণ শৈলী আপনাকে মুগ্ধ করবে। এর প্রতিটি কোনায় কোনায় রয়েছে রাজকীয় ঐতিহ্যের ছাপ। জমিদার বাড়ির ভেতরের মিউজিয়ামে রয়েছে প্রাচীন শিল্পকর্ম ও ঐতিহাসিক নিদর্শন। এখানকার পরিবেশ এমন যে মনে হবে আপনি ইতিহাসের পাতা থেকে কোনো রাজকীয় প্রাসাদে চলে এসেছেন। তাজহাট জমিদার বাড়ি কেবল পর্যটকদের আকর্ষণই করে না, এটি আমাদের দেশের গৌরবময় অতীতের কথা স্মরণ করিয়ে দেয়। বাংলাদেশের সৌন্দর্যের কোনো অভাব নেই। এই ছোট্ট দেশটিতে তার গহীনে লুকিয়ে রেখেছে অসংখ্য রত্ন। আমাদের কাজ হলো এগুলো আবিষ্কার করা এবং সেগুলোকে রক্ষা করা। তথ্য তরণীর আজকের এই বিশেষ পর্বে আমরা বাংলাদেশের কিছু অজানা সৌন্দর্য তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা আমাদের দেশের এই সৌন্দর্য সম্পর্কে জানতে পারে। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের প্রিয় বাংলাদেশকে ভালোবাসুন, ভালো রাখুন। ধন্যবাদ।